আপনাদের সাথে আমার পরিচয় নেই, তবে হয়তো এই স্লোগানের মাধ্যমে আপনারা আমাকে চিনতে পারবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। গত ষোলো বছর ধরে এরকম প্রোগ্রামে আসার অনেক চেষ্টা ছিল, আসতে পারিনি। গত বছর এই অনুষ্ঠানেই আমরা যখন সিদ্ধান্ত নেই আয়োজন করব, লুকিয়ে লুকিয়ে প্রোগ্রাম করতে হয়েছে। আপনারা জানেন, ষোলো বছর ধরে আমরা বারবার করে একটা কথা শুনে আসছি, গুম, খুন আর মামলা শেখ hasina র প্রিয় জিনিস। আমার পরিবারের আমার বাবা খুনের শিকার, আমি নিজে গুমের শিকার, আমার মা।